আসসালামু আলাইকুম। যেহেতু শেষ বক্তা, এমনিতেই শেষ বক্তার আলোচনার কিছু থাকে না, সব আলোচনা মোটামুটি হয়ে যায়। তো আপনারা যারা আছেন এখন পর্যন্ত, বোঝা যাচ্ছে যে আপনারা আসলে জেনুইন অডিয়েন্স, কারণ অনুষ্ঠানে শেষ পর্যন্ত থাকাটা এটাই প্রমাণ করে যে আপনারা আসলে জেনুইন অডিয়েন্স। তো যাই হোক, যারা চলে গেছেন তাদেরকে আমি ইয়া করছি না, যার যার ব্যক্তিগত ব্যস্ততা বিভিন্ন রকমের ইয়া থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে আপনাদের প্রশংসা করছি যে আপনারা এখন এতক্ষণ পর্যন্ত দীর্ঘক্ষণ একটি সময়ের মধ্য দিয়ে তাত্ত্বিক আলোচনা এমনিতে একটু ইয়া হয়, বিরক্তিকর হয়, তারপর আপনারা শুনেছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি বেশি লম্বা করবো না আলোচনা, সুযোগও নেই, যেটা প্রথমে শুরুতে বলেছি 5 থেকে 10 মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব। এর আগে আমি আজকে যারা আয়োজক তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই কাজটা আসলে বাংলাদেশে দুঃসাহসিক একটা কাজ। আমি ব্যক্তিগতভাবে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলী সম্পর্কে দীর্ঘদিন পড়াশোনা করছি এবং টুকটাক কিছু লেখালেখিও করেছি। সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে আমারই আরেক ভাই, হয়তো তারা মাদ্রাসার না, কিন্তু তারা শাহ ওয়ালিউল্লাহ নিয়ে আগ্রহ রাখেন, এটা অনেক প্রশংসার বিষয়। তো আমরা সাধারণত মাদ্রাসার পরিমণ্ডলে শাহ ওয়ালিউল্লাহকে শাহ ওয়ালিউল্লাহ সাধারণত বলি না, আমরা বলি শাহ সাহেব। যারা মাদ্রাসায় পড়েন আছেন এখানে তারা জানেন, আমরা বলি শাহ সাহেব। তো শাহ সাহেব দুজন আছেন, একজন হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, একজন শাহ আনোয়ার শাহ দেহলভী, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি। তো আমরা প্রথম জনকে বলি বড় শাহ সাহেব আর দ্বিতীয় জনকে বলি ছোট শাহ সাহেব। এটা আমাদের একটা আদরের একটা পরিভাষা, আমরা এটা মাদ্রাসা পরিমণ্ডলে এটা আমরা বানিয়ে নিয়েছি। আমি দুই তিনটা পয়েন্ট আলোচনা করব, তারপর শেষ করে দিব। প্রথমেই আমি বলতে চাই যে গ্রিক ফিলোসফি যখন মুসলিমদের কাছে আসলো, তখন মুসলিমদের ভিতরে কোনো প্রকারের সেকুলারিজম বলি আর নাস্তিকতা বলি বা স্রষ্টাহীনতা বলি, এই টাইপের কোনো দর্শন মুসলিম সমাজে দীর্ঘ 8 বছর 9 বছর পর্যন্ত কখনো আবির্ভাব ঘটেনি। কিন্তু এই গ্রিক ফিলোসফি যখন ইউরোপের কাছে গেল, ইউরোপের কাছে যাওয়ার সাথে সাথে সেখানে নাস্তিকতা গ্রো করলো, সেখানে স্রষ্টা বিরোধিতা গ্রো করলো। এর চার্চের যে দিকটা ছিল সেই দিকটা যদি আমি ভুলেও যাই, ইউরোপের ফিলোসফিগত কিছু সমস্যা ছিল, যে সমস্ত সমস্যাগুলোর কারণে তারা মুসলিম সমাজে যেই ঘটনাটা ঘটেনি সেই ঘটনাটা ইউরোপে ঘটেছে। এবং মুসলিম সমাজে যে এই ঘটনাটা ঘটেনি, সেখানে যে নাস্তিকতার আবির্ভাব ঘটেনি, সেখানে স্রষ্টাহীনতার যে সয়লাভ ঘটেনি, এর পিছনে যে সমস্ত মহান মনীষীদের অবদান রয়েছে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ তাদের অন্যতম।
এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে কোরআন এবং হাদিস আসলে কোনো ফ্লেক্সিবল কোনো জিনিস না। আমাদের এখানে যারা নতুন নতুন ইসলাম শিখেন, নতুন নতুন কোরআন নিয়ে গবেষণা করেন, তারা নিজেদের মতো করে কোরআনের টেক্সটকে বোঝার চেষ্টা করেন এবং হাদিসের টেক্সটকে বোঝার চেষ্টা করেন। অবশ্যই এটা তারা বুঝতে পারেন, সমস্যা নেই। প্রত্যেকটা শাস্ত্রের যেহেতু নিজস্ব একটি ভাষা আছে, আপনি যখন কোরআনকে ব্যাখ্যা করবেন আপনার মতো করে ব্যাখ্যা করলে হবে না, সেই শাস্ত্রের ভাষাটি দিয়ে, সেই শাস্ত্রের নীতি দিয়ে আপনাকে সেটা ব্যাখ্যা করতে হবে। তো আমি যেটা বলতেছিলাম যে এই ঘটনা থেকে কিন্তু এটাও বোঝা যায় কোরআন এবং হাদিস কোনো ফ্লেক্সিবল বিষয় না। বাইবেল একটি ফ্লেক্সিবল গ্রন্থ, সেটা প্রমাণ হয়ে গেছে। কীভাবে প্রমাণ হলো? যে সমাজের ভিতরে যে সমস্ত মোরাল ভ্যালুসগুলো ছিল, যেই সমস্ত নর্মসগুলো ছিল মানুষকে নৈতিক বানাতো, সেই সমস্ত নৈতিক নর্মসগুলো খুব দ্রুতই ভেঙে পড়তে শুরু করলো। বাইবেল এবং বাইবেলে যারা স্কলার ছিল তারা সমাজের ভেঙে পড়াকে রক্ষা করতে পারেনি। কিন্তু গ্রিক ফিলোসফি যখন মুসলিমদের কাছে আসলো, তখন তারা সম্পূর্ণ গ্রিক ফিলোসফিকে কোরআন এবং হাদিসের আলোকে তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। এবং শাহ ওয়ালিউল্লাহ যখন সভ্যতার আলাপ করছেন, তখনও সেখানে তিনি ইরতেফাকাতের আগে ইরতেকাবাত, ইরতেকাবাত, ইরতেকাবুন কুরবুন, মূল মাদ্দা হলো কফ র বা, অর্থাৎ আল্লাহর নৈকট্যের আলোচনাটা আগে করছেন, তারপরে তিনি আলোচনা করছেন ইরতেফাকাতের আলোচনা। এবং ভাই দেখিয়েছেন এটা তার লেখার মধ্যে দেখিয়েছেন যে ইরতেফাকাত এবং ধর্ম এই আলোচনাটা করেছেন। যদিও ইকতেরাবাত এই পরিভাষাটা তিনি উল্লেখ করেননি, কিন্তু হালকা করে টাচ দিয়েছেন আর কি। তো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো মুসলিম ফিলোসফারদের নিয়ে এই সমস্ত আলোচনাগুলো কেন জরুরি এবং কোন ঘটনাটা ঘটার কারণে মুসলিম সমাজ এখনও তার আদিম অবস্থা, তথাকথিত আদিম অবস্থায় বিরাজমান, এবং ইউরোপীয় সমাজ কেন সো কল্ড উন্নতশীল এবং উন্নয়নশীল এবং সেকুলার রাষ্ট্রে পরিণত হলো, সেকুলার সমাজে পরিণত হলো, এই সমস্ত ঘটনাগুলো আমরা চিহ্নিত করতে পারবো। আর দ্বিতীয় যে পয়েন্টে আমি বলবো, আমি মেহেদী ভাই খুব জ্ঞানী মানুষ, তারপরেও একটু দুঃসাহসিকতা করছি, তার সাথে আমি দ্বিমত করছি। উনি বললেন যে এনলাইটেনমেন্ট মক্কায় ঘটেছে। আলোচনাটা প্রাসঙ্গিক, সেই কারণে আমি দ্বিমত করছি, প্রাসঙ্গিক না হলে দ্বিমত করতাম না। তো মক্কায় আসলে কোনো প্রকার, আমি যতটুকু জানি, আমার যতটুকু ধারণা, মক্কায় কোনো প্রকারের এনলাইটেনমেন্ট ঘটেনি। কারণ আপনারা বলতে পারেন হুজুর মানুষ, হ্যাঁ মক্কাকে এরকমভাবে ফালাই দিল, এইটা তো হুজুর মানুষের একটা কাজটা ঠিক হয় না। বাস্তবতা এটাই, মক্কায় ওই সময়ে যখন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন তখন কোনো ঘটেনি। কেন ঘটেনি আমি বলছি, আপনি ওই সময়ের টেক্সটগুলো যদি পড়েন, দেখবেন শাহ ওয়ালিউল্লাহর দার্শনিক জ্ঞান, ফিলোসফিক্যাল জ্ঞান, মান্তিক জ্ঞান সব হিন্দুস্তানের জ্ঞান। অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যে সমস্ত জ্ঞানগুলো চর্চা হতো ওই সময়ে, সেই সমস্ত জ্ঞানের আলোকেই তিনি ওয়াহদাতুল উজুদকে ডিফাইন করছেন নতুনভাবে। মুজাদ্দিদ আলফেসানি আকলে খালেসের ধারণা দিচ্ছেন কোত্থেকে? আকলে খালেস যেটার 100 বছর পরে, আকলে খালেসের 100 বছর পরে পিওর রিজনের ধারণা দিলেন আমাদের এই পশ্চিমা ফিলোসোফার কান্ট। তো আকলে খালেস মানে হচ্ছে কি, পিওর রিজন আর আকলে খালেস একই জিনিস। তো মুজাদ্দিদ আলফেসানি আকলে খালেসের যে সমস্ত ক্রিটিকগুলো করছেন, আকলে খালেস বলতে কোনো জিনিস অনেক বিস্তারিত আলোচনা, অত সময় নিয়ে আমি করতে পারছি না, সেজন্য দুঃখিত। তো আমি বলতেছি যেটা ওয়াহদাতুল উজুদের ধারণা এবং এই মানে আপনি সম্পূর্ণ ফিলোসফিক্যাল যে সমস্ত জিনিসগুলো আছে শাহ ওয়ালিউল্লাহ যেগুলো নিয়েছেন সেগুলো সবগুলো হিন্দুস্তানে। তিনি মক্কা থেকে যে সমস্ত ধারণাগুলো পেয়েছেন সেগুলো হচ্ছে উলুমে হাদিস এবং উলুমে ফেকার কিছু ধারণাগুলো পেয়েছেন। সেই কারণে আপনারা দেখবেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব 17 সালে জন্ম, 1700 ইংরেজি জন্ম, শাহ ওয়ালিউল্লাহরও জন্ম 17 সালে। তাদের কখনো পরস্পরে কখনো দেখা হয়নি, এরকম কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তাদের কখনো পরস্পরে দেখা হয়নি, কিন্তু তারা একই উস্তাদের ছাত্র। তো শাহ ওয়ালিউল্লাহ দেহলভী যে উস্তাদের কাছে পড়ছেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবও একই উস্তাদের কাছে পড়ছেন, কিন্তু চিন্তার প্যাটার্নে তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এর কারণ কিন্তু এটাই যে মক্কায় কোনো প্রকারের এনলাইটেনমেন্ট ঘটেনি। আমি এটাও বলছি না যে হিন্দুস্তানে এনলাইটেনমেন্ট ঘটেছে, এনলাইটেনমেন্ট এটা ভেরি করতে পারে। ইউরোপের কাছে যেটা এনলাইটেনমেন্ট সেটা আমাদের কাছে এনলাইটেনমেন্ট না। যাই হোক, সেটাও অনেক বিস্তারিত আলোচনা। আরেকটি পয়েন্ট আমি উল্লেখ করতে চাই, যেটা হচ্ছে যে ভাই তার আলোচনায় যেটাকে তাকাম্মুল বলেছেন, আমি যতটুকু জানি শব্দটা হচ্ছে আত-তাকমিল বিল ইরাদা, ভাই যেটাকে ইন্টেনশন বলেছেন। তো আত-তাকমিল বিল ইরাদা, এরাদা মানে কি? আমরা যারা বাংলা অনেকে পারি, যারা এরাদা মানে কি? এরাদা মানে হচ্ছে ইচ্ছা, মানে ইচ্ছাকৃতভাবে কোনো প্রকার পূর্ণতায় দেওয়া। মূলত আর রইউল কুল্লি, অর্থাৎ মানে তিনটা ভাগ ভাই এখানে উল্লেখ করেছেন, আর রইউল কুল্লি, আজ-জরাফা, আত-তাকমিল বিল ইরাদা। এই তিনটা প্রকারই মানুষকে পশু থেকে আলাদা করে। আর রইউল কুল্লি, এটাকে অনেকে পাবলিক will বলে তর্জমা করেন, কিন্তু এই তর্জমাটা আমার কাছে সহি মনে হয় না। আর রইউল কুল্লি মানে হচ্ছে সামগ্রিক চিন্তা, সামগ্রিক চিন্তা। পাবলিক উইলের একটা পশ্চিমা এসেন্স তৈরি হয়েছে আমাদের মনে, যেটা আসলে ওই শাহ ওয়ালিউল্লাহর ধারণাকে ধারণ করতে পারে না। তারপরে জরাফা মানে আপনারা দেখলেন ভাই কি বললো। তারপর তাকমিল বিল ইরাদা, এইটা একটু ব্যাখ্যার একটা বিষয় আছে। তাকমিল বিল ইরাদা মানে হচ্ছে মানুষ তার স্বেচ্ছায় যেই পূর্ণতাটা হাসিল করে এবং স্বেচ্ছায় সে পশু থেকে আলাদা হয়ে যেতে পারে। পশু একটি মৌমাছি সারা জীবন তার একই চক্রে তার জীবন ঘুরপাক খায়। মৌমাছি যত বড়, কেউ বাবুই পাখি দেখেন, বাবুই পাখি কখনোই সে যেভাবে বাসা বানাচ্ছে 100 বছর পরে 1000 বছর পরে ভিন্ন রকমভাবে বাসা বানাবে, এটা খুবই সুদূর পরাহত একটি ভাবনা। কিন্তু মানুষ প্রতিনিয়ত তার চিন্তার মাধ্যমে, তার ইচ্ছার মাধ্যমে সে আলাদা হয়ে যাচ্ছে। যে কার্ল মার্কস আপনার এই দাস ক্যাপিটাল প্রথম খণ্ড এবং তার যে philosophical, economic and philosophical manuscript, সেটার মধ্যে দেখাচ্ছেন যে শ্রম কি করে, শ্রমিক থেকে কি করে আলাদা হয়ে যায়। শ্রমিকের যখন ইচ্ছার কোনো আর ইয়া থাকে না, দাম থাকে না, ইচ্ছার কোনো দখল থাকে না তার কাজের মধ্যে, তখনই শ্রম শ্রমিক থেকে আলাদা হয়ে যায়, তখন এই শ্রমটা পুঁজিবাদের শ্রম হয়ে যায়। তো এভাবেই শাহ ওয়ালিউল্লাহ দেখাইছেন, এখানে দেখানোর চেষ্টা করেছেন যে ইফতিরাকাতের যে সমস্ত ইয়াগুলো হয় সমাজের মধ্যে, সভ্যতার মধ্যে যে পরিবর্তনগুলো হয়, মানুষ সেটা তার ইচ্ছার ভিতরেই করে। যতদিন পর্যন্ত তার এই ইচ্ছার এলিয়েনেশন হবে না, যদি এই ইচ্ছার এলিয়েনেশন হয়ে যায় তখন মানুষ রোবটে পরিণত হবে। আর যদি মানুষের ইচ্ছা তার ভিতরে থাকে, সে যা ইচ্ছা করতে চায় এবং সেটা যদি নিয়ন্ত্রিত পদ্ধতিতে করে, তাহলে মানুষ রোবটে পরিণত হবে না, সমাজ দিন দিন, সভ্যতা দিন দিন উন্নতি হবে। যাই হোক, আমি আর বিস্তারিত আলাপ আলোচনা করবো না, আপনারা অনেক বিরক্ত হচ্ছেন। তো এই আয়োজনের জন্য আবারও ধন্যবাদ দিচ্ছি, আপনারা অনেক ধৈর্য সহকারে এখানে বসে আছেন। আশা করি এরকম আয়োজন বারবার হবে। শাহ ওয়ালিউল্লাহকে নিয়ে আরও গভীর আলোচনা দরকার। আসলে এক বিকেল কখনোই মানে এটার জন্য, এই ব্যাপক আলোচনার জন্য পর্যাপ্ত না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।